আমাদের দাবিটা কিছু বলার জন্য অনুরোধ করছি।
কি ব্যাপার?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন পোর্ট সিটি হাফ ম্যারাথন দুই হাজার গত চব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে এই marathon টি শুরু হয় ভোর ছয়টা পঁচিশ মিনিটে। আপনারা দেখতেছেন যারা এখন যেনারা দৌড়াচ্ছেন এনারা একুশ কিলোমিটার run করার জন্য দৌড় শুরু করেছেন। এরপরে আছে টেন কিলোমিটার। এই যে টেন কিলোমিটার রানের জন্য এনারা প্রস্তুত হয়েছেন। কাউন্টডাউন শুরু হয়ে গেছে, সামন থেকে ওনাকে সরে দেওয়া হচ্ছে। এখন শুরু হতে যাচ্ছে টেন কিলোমিটার run. run শুরু হয়েছে। সব এই রানটি শুরু হয়েছে অত্যন্ত মনোরম পরিবেশে এবং এমন একটি ওয়েতে যেখানে এক সাইডে সাগর আর এক সাইডে রয়েছে এই চট্টগ্রামের পতেঙ্গা সি বিচ যাওয়ার যে রাস্তাটি, এই হাইওয়ে রাস্তার মধ্যে এই রানটি শুরু হয়েছে। অত্যন্ত মনোরম পরিবেশে সবাই উৎফুল্ল মনে run শুরু করছেন।
এই ছেলে হয় না,
আপনারা দেখতে পাচ্ছেন রানারগণ এগিয়ে চলছে। আপনারা দেখছেন পোর্ট সিটি হাফ ম্যারাথন দুই হাজার পঁচিশ
এটা দিয়ে কাজ ভিডিও করবো না। হ্যাঁ,
এবং এনাদের পিছনে সিকিউরিটি রয়েছে, পুলিশ দেখতে পাচ্ছেন, ট্রাফিক পুলিশ, এবং চিকিৎসার জন্য একটি অ্যাম্বুলেন্স রয়েছে, মেডিকেল টিম রয়েছে।
একটা রিক্সা নিতে হবে, রিক্সা।
কোনো অবস্থায় এখানে মানে কোনো কিছু ঘাটতি ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন রানার্সগণ উৎফুল্ল মনে দৌড়াচ্ছেন। এখানে রয়েছেন ছেলে, বৃদ্ধ, বাচ্চা, যুবক সবাই দৌড়াচ্ছেন। আমি এখানে একটি বাচ্চাকে দেখেছি, সে হয়তোবা আট থেকে দশ বছরের মধ্যে হবে। সেও তার বাবার হাত ধরে, এই যে এরা run করে মানে রিটার্ন চলে আসতেছেন, আর এনারা এখনো যাচ্ছেন। এই যে দেখুন, এনি তিন নাম্বারে এই যে চলে গেল, আর এনারা যাচ্ছেন।
মূলত যেনারা ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার চিন্তা ভাবনা করেন তেনারাই শুধু দ্রুত run করেন, আর বাকি রানার্সগণ নির্দিষ্ট সময়ের মধ্যে run শেষ করার চিন্তা ভাবনায় থাকেন। তারা দশ কিলো যারা run দিচ্ছেন তারা দশ কিলো ফিনিশ করবেন এবং যারা একুশ কিলো run দিচ্ছেন তারা একুশ কিলোই run শেষ করবেন। এই যে আমরা চট্টগ্রাম কক্স চট্টগ্রাম সি বিচে রোডে উঠে গিয়েছি। এটি হচ্ছে বাইপাস হয়ে চট্টগ্রামের কালুশার মাজারে হয়ে যে বাইপাস রোডটি চলে এসেছে সেই রোড। দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ। এক সাইডে যে আহ সাগর, বালু দেখতে পাচ্ছেন, এরপরেই রয়েছে সাগর, আর এক সাইডে রয়েছে গ্রাম। তো আমরা যে রাস্তা সাইড দিয়ে আমরা run করেছি, এই সাইড দিয়ে বর্তমানে কোনো গাড়ি ঘোড়া চলতে দিচ্ছেন না। এই যে দেখুন উপর থেকে এরা হচ্ছে run করতেছেন, এই সাইডে কোনো গাড়ি ঘোড়া চলছে না। অত্যন্ত সুশৃঙ্খল ভাবে এই রানটি পরিচালনা করতেছেন এবং পরিচালনা কমিটিও অনেক সুন্দর আয়োজন করেছেন। শুধু এই রোডেই না, সামনে যে লোকাল রোড দিয়ে চলে এসেছে সেই লোকাল রোডটি তো কোনো গাড়ি ঘোড়া চলতে দেয়নি। এখানে run শুরুর পূর্বেই নিজেদেরকে প্রস্তুত করা হচ্ছে একটু হালকা শরীর কসরত বা ব্যায়ামের মাধ্যমে এখানে নিজেদেরকে প্রস্তুত করা হচ্ছে। এই যে দেখুন রানার্সগণ run শুরুর পূর্বেই শরীরটাকে রানের উপযোগী করার জন্য একটু হালকা ব্যায়াম করতেছেন।
إليه راجعون. صدق الله العظيم.
এই যে দেখুন কত সুন্দর সুশৃঙ্খল ভাবে আপনারা ব্যায়াম করতেছেন এবং শরীরটাকে রানের উপযোগী করে তোলা হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আপনি শুরুতেই যদি দৌড় দেন তাহলে হয়তো আপনি ঠিকমতো দৌড়াতে পারবেন না। এই জন্য আপনাকে দৌড়ের উপযোগী করে তুলতে হবে শরীরটাকে।
নমস্কার।
আপনারা এখানে দু ধরনের জার্সি দেখতে পাচ্ছেন। এক ধরনের জার্সি পরছেন যারা পঁচিশ একুশ কিলোমিটার run করবেন, আর এক ধরনের জার্সি আছে যারা যেনারা টেন কিলোমিটার run করবেন।
এগারোশো সাতষট্টি বিট নম্বর, এগারোশো সাতষট্টি বিট নম্বর।
তো আমরা এখন দেখছি হাইওয়ে রোডটিতে, যেখানে পাঁচ কিলোমিটার যাওয়ার পরে রিটার্ন আসতে হবে। পাঁচ কিলোমিটার যাওয়ার পরে একটি ডিহাইড্রেশন পয়েন্ট রয়েছে। ডিহাইড্রেশন পয়েন্ট দুটি রয়েছে। প্রথম রয়েছে আড়াই কিলোমিটার, এরপরে রয়েছে পাঁচ কিলোমিটার, এরপরে রয়েছে একুশ কিলোমিটারের জন্য যাদের, এদের হলো টেন কিলোমিটারের মধ্যে আরো দুইটি ডিহাইড্রেশন পয়েন্ট রয়েছে। তো অনেক সুন্দর ছিল আয়োজন। পরে রানার্সদের জন্য রয়েছে মেডেল গ্রহণ, মেডেল বিতরণ করা হচ্ছে। যে দেখতে পাচ্ছেন, যারা run শেষ করে ফিনিশ করে চলে এসেছেন তাদেরকে মেডেল দেওয়া হচ্ছে। আর যারা এখনো রাস্তায় রয়েছেন, run শেষ করেননি, তারা যখন শেষ করবেন তখন এসে এই মেডেল গ্রহণ করবেন। দেখতে পাচ্ছেন মেডেল পরে দিয়ে দেওয়া হচ্ছে রানার্সদের। এটি হচ্ছে টেন কিলোমিটার যারা run করেছেন তাদের জন্য এই মেডেল দেওয়া হচ্ছে। যারা একুশ কিলো run করেছেন তাদের মেডেলটি ছিল গোল্ডেন কালার, আর এটি একটু সবুজে ভাব, এটি হচ্ছে টেন কিলোমিটার রানের। মেডেল দেওয়ার পরে ব্যক্তিগতভাবে ছবি ধারণ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মেডেল দেওয়া হচ্ছে, অনেক সুন্দর। এবং মেডেল নেওয়া, মেডেল পরিবেশন শেষে রয়েছে খাবারের আয়োজন। খাবারের আয়োজনটিও এখানে সুন্দর ছিল। অর্থাৎ সকালে মেডেল যারা run করে তাদের সবখানেই নাস্তার ব্যবস্থা করা হয়। রয়েছে মেডিকেল টিম, রয়েছে ব্যাগেজ গ্রুপ, অর্থাৎ যারা দূর দূরান্ত থেকে চলে এসেছে তাদের ব্যাগ বা প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখার জন্য ক্যাম্প রয়েছে।
রয়েছে মেডিকেল টিম। আর এখানে ওনারা সেলফি তুল মানে ছবি তোলায় ব্যস্ত, ছবি তুলতেছেন। যে দেখুন সবাই ছবি তুলতেছেন। সে অনেক সুন্দর একটি পরিবেশে এই হাফ ম্যারাথন অর্থাৎ পোর্ট সিটি হাফ ম্যারাথনটি অনুষ্ঠিত হয়। আর এখানেই হচ্ছে স্টেজ, স্টেজে গুণীজনদের আহ সম্মাননা দেওয়া হচ্ছে। যে পাঁচ সেকেন্ড আপনার সাইডে যে ক্রেজ দেখতে পাচ্ছেন, ক্রেজ দেওয়া হচ্ছে এবং ফার্স্ট সেকেন্ড থার্ড বয়সের ক্যাটাগরিতে তিনটি ক্যাটাগরিতে পুরস্কার বিতরণ করা হচ্ছে। আর এখানেই এমন এক প্রবীণ ব্যক্তি run করেছেন যিনি সোয়ান গ্রুপের কর্ণধার জনাব মানে সকলের দাদু নামে পরিচিত জনাব খতিবুদ্দিন খবির উদ্দিন। তো ওনার একটি নিজস্ব বক্তব্য বা নিজস্ব একটি উক্তি রয়েছে যেটা উনি সব জায়গায় বলে, সেটা হচ্ছে যে এই যে দেখুন হলুদ জামা পরা, হলুদ গেঞ্জি এবং প্যান্ট পরা, হাফ প্যান্ট পরা, উনি হচ্ছেন খবির উদ্দিন দাদু, সবাই দাদু নামে পরিচিত। তো ওনার বক্তব্য হচ্ছে যে মায়ের ওপর কোনো ঔষধ নেই আর দৌড়ের ওপর কোনো ব্যায়াম নেই। উনি যেখানেই যায় সেখানেই ওনার যে বয়স উনি ঠিক মতো হাঁটতে পারতেছেন না, কিন্তু তারপরও দেখেন উনি কিন্তু পঁচিশ কিলোমিটার run শেষ করছেন।
Excellent running track. I enjoyed it. আমার মনে হয় সবাই এনজয় করছে। আরেকটা বিষয় আমরা খুব অধীর আগ্রহে আমরা এটা পেতে চাই, সেটা হচ্ছে মেডেল। মেডেলটা অনেক বেশি সুন্দর, excellent, outstanding. I thank you specially Mister Parvez Bhai and his team and Port City Half Marathon two thousand twenty. আমাদের দাদুকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
খুব সংক্ষেপে, সবাই ভালো আছো? Very good morning. সবাইকে নমস্কার এবং সালাম দেই। আর এই যে যে পারভেজ যেটা করছে, পোর্ট সিটি running কমিউনিটি থেকে যেটা করেছে, এটা ওয়ান্ডারফুল। আহসান বলে গেছে, আমি আর ই করতে চাই না, রিপিট করতে চাই না। আমার সেই বিখ্যাত স্লোগান, মারের উপরে ওষুধ নাই আর দৌড়ের উপরে ব্যায়াম নাই। একটা কথা প্রণিধানযোগ্য এবং অনুকরণীয়, এই যে খায়রুল আমার সামনে আয়, এই যে খায়রুল, ওর তিনটে ভাই মারা গেছে ওবেসিটিতে, ওজন বেশি এবং বেশি খাইয়া। তো তারপরে ওর শিক্ষা হয়েছে, আমাদের যেন আজ থেকে শিক্ষা হয় যে আমরা ওজন বাড়াবো না, কম খাবো এবং বেশি বেশি দৌড়াবো। সবাই কিন্তু আমরা স্বাস্থ্যবান হতে চাই। এবং এই যে আমাদের লম্বা ভাই, ওনাকে আমি কালকে থেকে রানে দেখতে চাই। সবাইকে আর একবার ধন্যবাদ, ধন্যবাদ এবং ধন্যবাদ। Thank you.
আসসালামু আলাইকুম।
কোরআনের।